পুরান ঢাকার বুড়িগঙ্গার তীরে অবস্থিত আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে আছে ঢাকার শতবর্ষের পুরনো ইতিহাস। ঢাকার প্রাচীন স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম ধরা হয় এই আহসান মঞ্জিলকে। নবাবী পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। আমাদের আজকের পর্বে থাকছে আহসান মঞ্জিলের ইতিহাস, যাওয়ার উপায় সহ সকল খুঁটিনাটি তথ্য। এটি সেই প্রাসাদ যেখানে গঠিত হয়েছিল নিখিল ভারতীয় মুসলিম লীগ। আজ আমি আপনাদের দেখাবো আহসান মঞ্জিলের ভিতরে বাহিরে যা কিছু আছে সব কিছু। নানা রকম ফুল আর সবুজ বৃক্ষরাজির মাঝে মাথা উঁচু করে সগৌরবে দাঁড়িয়ে আছে ঢাকার ইতিহাস আর ঐতিহ্যের ধারক এই নবাবী প্রাসাদ। আহসান মঞ্জিলের প্রবেশের পথটি প্রাসাদের ঠিক পেছনের দিকে। আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটিই মূলত প্রাসাদের প্রবেশের ফটক। এখানেই আপনার ক্রয় করা টিকিটটি দেখিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এখানেই আপনার ক্রয় করা টিকিটটি দেখিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এই রাজকীয় প্রাসাদে। চলুন আমরা প্রবেশ করি। আজ শুক্রবার হওয়ার কারণে অন্য দিনের তুলনায় ভিড়টা একটু বেশি। প্রাসাদের ভিতর ঢুকেই প্রথমেই আপনার চোখে পড়বে এই বর্ম, যা সেই সময়ের সৈনিকদের প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হতো। বর্ম পেরিয়ে বারান্দা ধরে একটু এগোলেই একের পর এক কক্ষ। এগুলোতেই মূলত নিদর্শনগুলো সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে দেখছেন অনেকগুলো সোফা টেবিল সাজানো আছে। এটি অফিস কক্ষ, একটি টাইপরাইটারও দেখা যাচ্ছে। পাশে বুকশেলফে সাজানো বইগুলো দেখেই বোঝা যায় বুড়িগঙ্গার তীরে অবস্থিত এই প্রাসাদের আভিজাত্য।
কি সুন্দর কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে নবাবী জীবনচিত্র। সবচেয়ে মজার লেগেছে যে বিষয়টি, সেটি হলো নবাবের ব্যবহৃত কোমরটি। এটি ছিল বহনযোগ্য, অর্থাৎ নবাব কোথাও গেলে এটি হয়তো সঙ্গে নিয়ে যেতেন। এছাড়া এই কক্ষে দেখছেন পানি ফোটানোর কড়াই, গোসল করা বাথটব। একটু সামনে এগুলেই একটি রাজকীয় সিঁড়ি এবং দেওয়ালে সাজানো রয়েছে যে অস্ত্রগুলো, এগুলো মূলত নবাবদের প্রতিরক্ষার জন্য তখন ব্যবহার হতো। এখানে দেখছেন কিছু প্রাচীন চিকিৎসা সামগ্রী, যেগুলো দিয়ে তখন চিকিৎসা করা হতো। আহসান মঞ্জিলের একটি নকশা দেখতে পাচ্ছেন। এটি মূলত আহসান মঞ্জিলের আদলেই তৈরি। এটি দেখতে কিন্তু চমৎকার। প্রাসাদের সবচেয়ে আকর্ষণীয় দেখতে এই স্থানটি। এই বিশাল ডাইনিং হলটি নবাবী আভিজাত্য চমৎকারভাবে ফুটিয়ে তোলে। এখানে বসেই একসাথে খাওয়া দাওয়া ও আলোচনা করত তৎকালীন আভিজাত্য সম্প্রদায়। আপনারা আহসান মঞ্জিলের আরও কিছু নিদর্শন দেখতে থাকুন আর সেই সঙ্গে জেনে নিন আরও কিছু ইতিহাস। আহসান মঞ্জিলের সূচনা হয় 1859 সালে। নবাব খাজা আব্দুল গনি তার প্রিয় পুত্র আহসানুল্লাহর নামে নামকরণ করেন এই প্রাসাদের। এর আগে এখানে ছিল একটি ফরাসি কুঠি। সেই কুঠির ভাঙা ইট পাথরের ওপর দাঁড়িয়ে জন্ম নেয় এই রাজকীয় স্থাপত্য। প্রাসাদটি শুধু একটি পরিবার নয়, বরং পুরো ঢাকার ইতিহাসের নতুন অধ্যায়ের সূচনা করে। এখানে নবাব পরিবারের সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক বৈঠক আর নানা উৎসব আয়োজন করা হতো। ঢাকা ঢাকার মানুষের কাছে এটি হয়ে ওঠে ঐশ্বর্যের প্রতীক। আহসান মঞ্জিলের স্থাপত্য এক অনন্য নিদর্শন। ইন্দো ইউরোপীয় ধাঁচে নির্মিত এই প্রাসাদের প্রধান বৈশিষ্ট্য হল একটি বিশাল গম্বুজ ও গোলাপি রং। ভিতরে রয়েছে ২৩টি কক্ষ এবং ২৩টি গ্যালারি। প্রত্যেকটি দরজা জানালায় রয়েছে সূক্ষ্ম নকশা। আর সিঁড়ি বেয়ে উপরে উঠলে মনে হয় সময় যেন থমকে গেছে। ভবনের ছাদে ঝোলানো ঝাড়বাতি, কাঠের কারুকাজ আর রঙিন কাচের জানালা যেন আজও রাজকীয় অতীত মনে করিয়ে দেয়। এটি শুধু একটি স্থাপত্য নয়, বরং শৈল্পিক ঐতিহ্যের একটি জীবন্ত দলিল। আহসান মঞ্জিল শুধু নবাব পরিবারের আবাসস্থলই ছিল না, এটি ছিল রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। এখানেই অনুষ্ঠিত হয়েছিল বহু গুরুত্বপূর্ণ বৈঠক, যা বাংলার মুসলিম সমাজের জাগরণের বড় ভূমিকা রেখেছিল। রাজনীতিবিদ, কবি, সাহিত্যিক থেকে শুরু করে বিদেশি অতিথিরাও এসেছে এই প্রাসাদে। তখনকার ঢাকার অভিজাত জীবন, সঙ্গীতানুষ্ঠান আর সামাজিক আড্ডার প্রাণকেন্দ্র ছিল এই আহসান মঞ্জিল। কালের আবর্তে নবাব পরিবারের প্রভাব কমতে শুরু করে। ধীরে ধীরে প্রাসাদটি ভেঙে পড়ার উপক্রম হয়। বৃষ্টিতে দেওয়াল ভিজে যেত, ছাদ চুইয়ে পানি পড়ত আর রাজকীয় আসবাবপত্র নষ্ট হয়ে যাচ্ছিল। অবশেষে ১৯৮৫ সালে বাংলাদেশের সরকার প্রাসাদটির দায়িত্ব নেয়। দীর্ঘ সংস্কার ও পুনর্নির্মাণ শেষে ১৯৯২ সালে আহসান মঞ্জিল জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এখন এটি শুধু একটি ভবন নয়, বরং একটি জাদুঘর।
আজ আহসান মঞ্জিল আমাদের ঐতিহ্যের প্রতীক। প্রতিদিন হাজারো পর্যটক এখানে ভিড় জমায়। ভেতরে প্রদর্শনীতে রয়েছে নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, অলংকার, অস্ত্র ও নথিপত্র সহ আরও অনেক কিছু। শিশুরা আসে ইতিহাস জানতে আর তরুণ তরুণীরা আসে ছবি তুলতে। এটি এখন ঢাকার একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। আহসান মঞ্জিল আমাদের শেখায় ঐতিহ্য হারালে ইতিহাস হারায়। তাই প্রাসাদটি শুধু ইটপাথরের নির্মাণ নয়, বরং আমাদের পরিচয়, আমাদের আত্মমর্যাদার প্রতীক। বুড়িগঙ্গার ঢেউ যেমন থামে না, তেমনি আহসান মঞ্জিলও চিরকাল মনে করিয়ে দিবে ঢাকা একসময় ছিল নবাবদের শহর। আহসান মঞ্জিলে প্রবেশ করতে দর্শনার্থীদের নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। ১২ বছরের কম বয়সী শিশুদের প্রবেশ টিকিট মূল্য ১০ টাকা, প্রাপ্তবয়স্কদের জনপ্রতি টিকিট মূল্য ৪০ টাকা, বিদেশি পর্যটকদের প্রবেশ টিকিট মূল্য ৫০০ টাকা আর সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য ৩০০ টাকা। প্রতিবন্ধীদের আহসান মঞ্জিলে প্রবেশ করতে কোনো রকম টিকিট কাটতে হয় না।